আসসালামু আলাইকুম। আমি আজকে এই সুন্দর চুড়িটির টিউটোরিয়াল আপনাদের সঙ্গে শেয়ার করব, আর চুড়ির ম্যাটেরিয়ালসগুলো আমি কোথায় পেয়েছি তা আপনাদেরকে বলবো। আমি আসলে গ্রামে থাকি। আমাদের যে উপজেলা মার্কেট আছে সেখানে বড় একটা সুতোর দোকান আছে। সেই দোকানে লেস, সুতো, পুঁতি, স্টোন এগুলো পাওয়া যায়। সেখানেই আমি চুড়ি মেটেল মানে প্লাস্টিকের যে চুড়িগুলো সেগুলো পেয়েছি, আর সেখানে স্টোনও পাওয়া যায়। আর আমি ভাবছিলাম যে এগুলো হয়তো গ্রামের দোকানে মানে আমাদের মার্কেটে পাওয়া যাবে না, কারণ এগুলো আমাদের এলাকায় সেরকমভাবে কাজ করা হয় না। ভাবছিলাম যে অনলাইনে অর্ডার দেবো। তারপর আমি সুতো কিনতে গিয়ে বলেছিলাম যে এই সেই চুড়িগুলো পাওয়া যায় কিনা। তারপর দোকানদার আমাকে এই চুড়িগুলো বার করে দিয়েছে। তো আপনারা যদি চুড়ি বানাতে চান তাহলে আপনাদের আশেপাশে দোকানে সুতোর যে বড় দোকান আছে যেখানে লেস, পুঁতি, স্টোন এগুলো পাওয়া যায়, সেসব দোকানে খোঁজ করতে পারেন, আপনারা পেয়ে যেতে পারেন। আমি এই চুড়িটাই প্রথমে আঠা, আমি আঠাও সেই দোকান থেকে কিনে নিয়েছিলাম। তারপর চুড়িতে আঠা লাগিয়ে আমি কাপড় দেড় ইঞ্চি চওড়া করে কেটে চুড়িতে পেঁচিয়ে নিয়েছি। আমার চুড়িতে কাপড় পেঁচানো আর আর্টের ভিডিও আমি শর্ট ভিডিওতে আপলোড করেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এরপর আমি মানে এইভাবে সুতো দিয়ে কাজ করে নিচ্ছি। সুতোতে কিন্তু গিঁট দেওয়া যাবে না, চুড়ির সুতোতে গিঁট দেওয়া যাবে না, একটু দূর থেকে সুতোটা তুলতে হবে। আসলে চুড়িতে কাজ করা খুবই কষ্টকর, মানে মোবাইল ভিডিওতে দেখলে মনে হয় খুবই সহজ। আমি প্রথমবার করতে গিয়ে বুঝতে পেরেছি আসলে চুড়িতে কাজ করাটা, এমনিতেও হাতের সুতো দিয়ে হাতের কাজ করাটা একটু কষ্টদায়কই, তারপর চুড়িতে কাজ করাটা একটু বেশি কষ্টকর, মানে ইচ্ছা মতো সুই তোলা যায় না। প্রিয় ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমি আমার চ্যানেলে এরকম ভিডিও আপলোড করে থাকি, সেলাই ভিডিও। আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর অবশ্যই কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এরপর আমি আঠা দিয়ে ফুলের মাঝখানে একটি করে স্টোন লাগিয়ে নিচ্ছি। আর এই দেখুন আমার পুরো চুড়ির কাজটা কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন।